প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনার আপনাদের ভালোবাসায় সিক্ত হতে প্রতিদিনের মতন আজকেরও একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম, লং ভিডিও নিয়ে। দেখা যাক আমাদের বন্ধুরা কয়টি ধাঁধার উত্তর দিতে পারছে। জানেন আপনারা, আমি সবসময় ধাঁধার ভিডিও করে থাকি। তো আজকের ধাঁধার ভিডিওতে কয়জন উত্তর দিতে পারছেন দেখা যাক। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমিক প্রাণী কোনটি? আমরা জানি যে সকল প্রাণী হোক মানুষ হোক সকলেই কিন্তু পরিশ্রম করে। তো কোন প্রাণী সব থেকে পরিশ্রমী হয়? আমি চারটা অপশন দিয়ে দিচ্ছি। চারটা অপশনের ভিতরে প্রথমটা হলো হাতি, পিঁপড়া, জিরাফ, ঘোড়া। হাতি, পিঁপড়া, জিরাফ, ঘোড়া, এই চারটা প্রাণীর ভিতর থেকে কোন প্রাণী সব থেকে পরিশ্রমী হয়? দেখা যাক বন্ধুরা উত্তর দিতে পারছে কিনা। এখন আমাদের দুই নম্বর ধাঁধা। দুই নম্বর ধাঁধাটি হবে কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? আমি অপশন দিয়ে দিব অবশ্যই। কোন প্রাণী দীর্ঘ এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? হাতি, হাতি, কাকড়া বিছা, ব্যাগ বানর, ব্যাং বানর। হাতি, কাকড়া, ব্যাং, বানর, এই চারটা অপশন দিলাম। কোন প্রাণী এক বছর না খেয়েও কিন্তু তারা বেঁচে থাকতে পারে? প্রিয় দর্শক, উত্তর দিয়ে যাবেন আজকের আমাদের ধাঁধার। এবার একটি কঠিন প্রশ্ন করছি, উত্তর কে কে দিতে পারবেন দেখা যাক। পৃথিবীর পৃথিবী সূর্যের কত গুণ বড়? পৃথিবী সূর্যের থেকে কত গুণ বড়? আমি অপশন দিয়ে দিচ্ছি তেরো লক্ষ, তেইশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ। তেরো লক্ষ, তেইশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ, এই চারটা অপশনের থেকে কত গুণ বড় পৃথিবীর থেকে সূর্য? অবশ্যই আপনারা উত্তর দিয়ে যাবেন। আচ্ছা, আমাদের আজকের লাস্ট ধাঁধা মনে হয়, লাস্ট ধাঁধাতে চলে যাচ্ছি। কি চুরি হয়ে গেলে মানুষ হাতে তালি দেয়? এমন কি আছে যেই জিনিস চুরি হয়ে গেলে মানুষ হাতে তালি দেয়? আমরা সকলে জানি কিছু চুরি হয়ে গেলে আমরা দুঃখ প্রকাশ করি, কিন্তু এমন কি চুরি হলে মানুষ হাতে তালি দিতে থাকে এবং আনন্দ করতে থাকে? যদি ধাঁধাটির উত্তর জানা থাকে অবশ্যই আপনারা উত্তর দিয়ে যাবেন। হ্যাঁ, আরেকটি ধাঁধা আপনাদের সামনে তুলে ধরি। কোন জিনিসের মাথা খাই, চামড়া বেচে পয়সা পাই? কোন জিনিসের মাথা খাই, চামড়া বেচে পয়সা পাই? যদি এটার উত্তর দিতে পারেন তাহলে আপনি একেবারে বুদ্ধিমান এবং ব্রিলিয়ান্ট। দেখা যাক, আজকের ধাঁধা কিন্তু আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। অনেকগুলো ধাঁধা আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের বন্ধুরা কয়টি ধাঁধার উত্তর দিতে পারছে কমেন্ট বক্সে আমি চেক করব। অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই, আপনাদের বুদ্ধির খেলা দেখতে চাই, বুদ্ধি পরীক্ষা দেখতে চাই। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন। আজকের এ পর্যন্ত আমাদের ধাঁধা শেষ করে দিলাম।